দুই হাজার তেরো সালে আমরা নবীর ইজ্জত রক্ষা করার জন্য শাপলা চত্বরে গিয়েছিলাম। এখানে আমাদের বেগুনা মাসুম বাচ্চাদেরকে, আলেম হাফেজ মুহাদ্দিসদেরকে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি বন্দুকের নল থেকে বের করে আলেমদের বুকে বিদ্ধ করা হয়েছে, ঠিক না বেঠিক? শত শত ভাইদেরকে শহীদ করা হয়েছে, অসংখ্য অগণিত আলেমদেরকে হত্যা করা হয়েছে। আমাদের দেশে একুশ সালে একুশ সালে হাটহাজারীতে ব্রাহ্মণবাড়িয়ায় একুশ জন ভাইকে শহীদ করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে আমাদের সন্তানরা জালেমের বিরুদ্ধে লড়াই করে দুই হাজারের অধিক শাহাদত বরণ করেছেন। আমাদের বক্তব্য হলো, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, যারা নিরপরাধ মানুষদের রক্ত জড়িয়েছে, তাদের বিচার করতে হবে। তাদের বিচার না করা পর্যন্ত বাংলাদেশে তারা রাজনীতি করার অধিকার রাখবে রাখে না। একমত আপনারা? একমত? এর আগে এদের বিচার করতে হবে। বিচারের মুখোমুখি না করে বাংলাদেশে এরা আসতে পারবে না, আসতে পারবে না। ভারতকে বলতে চাই, এই মোদি হলো একজন কসাই। গুজরাটে আপনার মতো এই বুড়া বুড়া মানুষদেরকে জীবন্ত জবাই করেছে, মুসলমান মা বোনদেরকে জবাই করে সে উল্লাস করেছে। আমাদের বাইতুল্লাহর অংশ বাবরি মসজিদ, পাঁচশো বছরের মসজিদ বাবরি মসজিদকে ভেঙে টুকরো টুকরো করেছে। আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, মিস্টার মোদি, বেশি বাড়াবাড়ি করিও না। ত্রিপুরার এক এমপির খাহেশ হয়েছে বাংলাদেশ দখল করবে, তিনি ঘোষণা দিয়েছেন বাংলাদেশ দখল করবেন। আল্লাহর কি ফাইসালা দেখেন, ইন্ডিয়া আমাদেরকে হুমকি দেয়, ধমকি দেয়, আমাদের বিরুদ্ধে হ্যাঁ সব ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিবে। আল্লাহর ফয়সালা হলো, এখন দেখি চেন্নাই, দিল্লি, ক্যালকাটা, আসাম, ত্রিপুরা, মিজোরাম সব জায়গায় ব্যবসায়ীরা হাহাকার শুরু করছে, ঠিক না বেঠিক? দোকানে দোকানে মাছি মারা শুরু হয়েছে, এখন কাস্টমার নাই, হাসপাতালগুলো বন্ধ। বিচার কার? আরো জোরে কোন, বিচার কার? বাংলাদেশের ঐতিহ্যবাহী মোমেনশাহী জেলার ঈশ্বরগঞ্জ গালাহার দারুল কোরআন মাদ্রাসার আজিমুশান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হজরত উলামায়ে কেরাম, সমবেত মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইয়েরা, তালেবান উলুমে নবুয়ত এবং পর্দার অন্তরালে আমার সম্মানিতা মা ও বোনেরা, মহান রব্বুল ইজ্জতের দরবারে কালিমাত শুকর আদায় করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই রকম সুন্দর পরিবেশে স্বাধীনভাবে দীর্ঘ ষোলো বছর এই দেশের ওলামায়ে কেরাম দ্বীনি মাহফিল করার সুযোগ পায়নি।
বড় দুর্ভাগ্যের বিষয়, আমাদের এদেশের কিছু নামধারী মুসলমানের সন্তানরা দলীয় ক্যাডার বাহিনী আর আমাদের ট্যাক্সের পয়সায় বেতন হওয়া কিছু প্রশাসনিক কর্মকর্তা অনেক বুজুর্গ আলেমদের মুখ থেকে মাইক কেড়ে নিয়েছে, আলেমদেরকে ধরে ধরে জঙ্গি সন্ত্রাসী বানিয়েছে, বিনা কারণে মিথ্যা হয়রানিমূলক মামলা দিয়ে দেশের শীর্ষ পর্যায়ের অধিকাংশ আলেমদেরকে জেলে নির্যাতন করেছে। আজকে যেই মাদ্রাসায় আমরা মাহফিল করছি, বাংলাদেশের অসংখ্য অগণিত কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা তারা বন্ধ করে দিয়েছে। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন ওই জালেমদের জুলুম থেকে আমাদেরকে মুক্ত করে দিলেন এবং একটি অস্বস্তিকর পরিস্থিতি থেকে মুক্ত করে স্বাধীনভাবে আমাদেরকে কথা বলার সুযোগ দিলেন, আপনাদেরকে শোনার সুযোগ দিলেন। সেই রব্বুল ইজ্জতের দরবারে মন খুলে সকলে মিলে দোয়া, হ্যাঁ আমরা কালিমাতুর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এই মাহফিলে আসছেন আপনারা খুশি না বেজার? এই মাহফিলের দ্বারা লাভ না ক্ষতি? যারা বুঝে নাই যে এই মাহফিলের দ্বারা লাভ, মাহফিল বন্ধ করেছে, আল্লাহ বলেন তোমরা মাহফিল বন্ধ করেছ, বাংলাদেশে আমরা তোমাদের চলাফেরা বন্ধ করে দিলাম। বিচার কার? বিচার কার? এই জন্য বলি, এখানে অনেক যুবক ভাইয়েরা আছো, তোমাদেরকে বলি, আল্লাহ রব্বুল আলামিন এই যৌবনের তারুণ্য দিয়েছে তোমাদেরকে কে? আরো জোরে করে কোন কে? আল্লাহর দেয়া তারুণ্য আর যৌবন নিয়ে কোনো অহংকার করবা না, পতন এমন হবে রাস্তা দিয়ে স্বাধীনভাবে চলার সুযোগও পাবা না। ঠিক না বেঠিক? এই জন্য মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা আছেন, আমি আপনাদের সামনে পবিত্র কালামে পাকের একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। কোরআন শরীফের আয়াতের দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন আমি অধিকাংশ মানুষ এবং জিনদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। কথা কি বুঝেন? আল্লাহ বলছেন যে আমি অধিকাংশ মানুষ এবং জিনদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। আপনারা বলেন তো, আমরা যে দুনিয়াতে আসার জন্য আল্লাহর কাছে কোনো আবেদন করেছিলাম, দরখাস্ত করেছিলাম? আল্লাহ দয়া করে মায়া করে আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন, শুধু পাঠিয়ে শেষ করেন নাই, আল্লাহর সৃষ্টি জগতের ভিতরে যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টিদের উপরে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিলেন।
আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করলেন। আমরা হইলাম আশরাফুল মখলুকাত, ঠিক না বেঠিক? সমস্ত সৃষ্টির উপরে শ্রেষ্ঠ। আল্লাহ আমাদেরকে সৃষ্টির উপরে শ্রেষ্ঠত্ব দান করলেন। সেই আল্লাহ নিজেই বলেন যে আমি তাদের অধিকাংশ মানুষদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। তো আল্লাহ এই কাজটা কেন করলেন, কেন বললেন? এই প্রশ্নের উত্তর বোঝার জন্য আল্লাহ নিজেই বলেন কোন শ্রেণীর মানুষ জাহান্নামী। আল্লাহ বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, ওই সমস্ত মানুষ জাহান্নামী যেই সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। আল্লাহ বলার সময় কি বলছেন? ওই সমস্ত মানুষ জাহান্নামী যাদেরকে আমি জ্ঞান দিয়েছি, বুদ্ধি দিয়েছি। তো আল্লাহ জ্ঞান আর বুদ্ধি দিলেন কেন? আপনাদেরকে আমার প্রশ্ন, আমাদের সৃষ্টিকর্তার নাম কি? সবাই জোর করে কন। এই জমিনের মালিক কে? আসমানের মালিক কে? দুনিয়াতে আমরা যত নাজ নেয়ামত ভোগ করি এগুলির সৃষ্টিকর্তাকে আল্লাহ। এই মানুষদেরকে আল্লাহ শ্রেষ্ঠ বানিয়ে বুদ্ধি এবং জ্ঞান দিয়ে আল্লাহ এটাই প্রমাণ করতে চেয়েছেন যে আমি যে আল্লাহ, আমি যে স্রষ্টা, আমার দেয়া জ্ঞান, আমার দেয়া বুদ্ধি দিয়ে তুমি দুনিয়াতে আমি আল্লাহর সৃষ্টি, আমি যে স্রষ্টা সেটাকে প্রমাণ করবে, সেটাকে গবেষণা করবে, আমার স্রষ্টার সামনে মাথা নত করবে, দুনিয়াতে কোনো শক্তির সামনে মাথা নত করবে না। আপনারা বলেন তো, আমাদের দেশে আমরা সবাই তো বুদ্ধিমান, ঠিক না বেঠিক? আমাদের দেশে কিছু লোক আছে আমার আপনার মতো সুন্দর, কিন্তু মস্তিষ্ক ঠিক নাই, এরকম আসেনি? এদেরকে আপনাদের এলাকায় কি বলে? পাগল। আল্লাহ আমাদেরকে পাগল বানাই নাই, এই জন্য আল্লাহর দরবারে আরেকটু শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এখন কথা হলো, আল্লাহ জ্ঞান দিল, বুদ্ধি দিল, যারা ক্ষমতায় ছিল তিপ্পান্ন বছর স্বাধীনতার পর থেকে, তাদের স্রষ্টাকে জোর করে কন না, তাদেরকে জ্ঞান দিল কে? বুদ্ধি দিল কে? আল্লাহ তাদেরকে জ্ঞান দিল, আল্লাহ তাদেরকে বুদ্ধি দিল। আল্লাহর উপর ঈমান আনা আমাদের জন্য ফরজ, ঠিক না বেঠিক? আল্লাহর উপর, আল্লাহ যে আমাদের স্রষ্টায় বিশ্বাস আছে না নাই? সব কিছু আল্লাহর থেকে হয়, এই বিশ্বাস আছে না নাই? কেউ যদি, এটার নাম হলো ঈমান। এটার নাম কি? ঈমান কাকে বলে? ওলামা একরাম আছে, শুধু আমি বিশ্বাস করলে হবে না, স্বীকারও করতে হবে, ঠিক না বেঠিক? ঈমান বলা হয় ইকরার বিল লিসান, তসদিক বিল জেনান। মুখে আল্লাহ যে সব কিছুর মালিক, আল্লাহ যে স্রষ্টা স্বীকার করতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, কাজে কর্মে বাস্তবায়ন করতে হবে, কাগজে কলমে লিখতে হবে। কয়টা কাজ? কয়টা? আল্লাহ যে সব কিছুর মালিক সেটা অন্তরে বিশ্বাস করতে হবে, মুখে স্বীকার করতে হবে, কাজে কর্মে বাস্তবায়ন করতে হবে, কাগজে কলমে লিখতে হবে। লিখার পর মুসা, কথা বলেন না কে? লেখার পরে মুসা যাবে না। যারা ক্ষমতায় ছিল, তাহলে আল্লাহ যে সব কিছুর মালিক এই বিশ্বাস আস্থা আমাদের আছে তো? সবাই বলেন আছে না নাই? কাদের কাদের আছে? হাত তুলে দেখেন যে আল্লাহ, আল্লাহ যে আমাদের সব কিছুর মালিক, এর উপর আস্থা বিশ্বাস আছে তো আমাদের?
যারা ক্ষমতায় ছিল চলে গেছে, পলাইছে না আছে? আর কিছু জোরে আছে না পলাইছে? এই যারা ক্ষমতায় থেকে পলাইছে, এই জালেমরা ক্ষমতায় আসার পরে আমরা যে আল্লাহর উপর আস্থা বিশ্বাস রাখার কারণে ইমানদার, ঠিক না বেঠিক? তারাও আল্লাহর উপর আস্থা বিশ্বাস রাখলে ইমানদার। কিন্তু বাংলাদেশে স্বাধীনতার পরে একটা সংবিধান আছে। আপনারা বলেন তো, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, দুনিয়াতে আমাদেরকে পাঠাইলেন, আমরা নিজে কিভাবে চলব, আমাদের পরিবার কিভাবে চলবে, আমার আমাদের সমাজ কিভাবে চলবে, আমাদের রাষ্ট্র কিভাবে চলবে, আদালত কিভাবে চলবে, ব্যবসা বাণিজ্য কিভাবে চলবে, বিবাহ শাদী কিভাবে চলবে, কোরআন শরীফে বিধান আছে না নাই? এই বিশ্বাস আছে তো? কোরআন শরীফ যে একটা জীবন বিধান, এই বিশ্বাস আছে না নাই? কিন্তু যারা ক্ষমতায় ছিল আল্লাহর উপর আস্থা, ক্ষমতায় আসার পরে এই ষোলো বছর যারা নির্যাতন করেছে, ক্ষমতায় আসার পরে সংবিধানে একটা মূলনীতি ছিল। কি মূলনীতি? রাষ্ট্র একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর বঙ্গবন্ধু শেখ মুজিব ক্ষমতায় এসেছেন, চার বছর পঁচাত্তর সাল পর্যন্ত আল্লাহ সংবিধানে বিসমিল্লাহ ছিল না, রাষ্ট্রধর্মও ছিল না, আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস ছিল না। জিয়াউর রহমান ক্ষমতায় পাওয়ার পরে সংবিধানে বিসমিল্লাহ সংযোজন করলেন। এরপরে রাষ্ট্র কিভাবে চলবে? আপনারা বলেন, এই জমিনের মালিক কে? সবাই জোর করে কোন, মালিক কে? আমাদের স্রষ্টাকে? আমরা যে নাজ নিয়ামত ভোগ করি এইগুলির মালিক কে? আল্লাহর দেয়া জমিন, আল্লাহর বন্দা হয়ে আল্লাহর নাজ নিয়ামত ভোগ করে যারা আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস রাখে না, ইমানদার না বেঈমান? জোরে করে কোন, ইমানদার না বেঈমান? সংবিধানে ছিল, জিয়াউর রহমান সংযোজন করেছেন, এই রাষ্ট্র যেহেতু জমিন আল্লাহর, আমরা আল্লাহর সৃষ্টি, আল্লাহর নাজ নিয়ামত ভোগ করি, সুতরাং রাষ্ট্র চলবে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাসের উপর। জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনার মূলনীতি নির্ধারণ করেছেন ওলামা ইকরামের পরামর্শে যে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাসে হইবে রাষ্ট্র পরিচালনার যাবতীয় মূলনীতির ভিত্তি। তাহলে সাংবিধানিকভাবে আমরা ইমানদার না বেঈমান? সংবিধানে যেহেতু আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সংযোজন করা হয়েছে, এতদিন ছিলাম আমরা ব্যক্তিগতভাবে ইমানদার, এখন সাংবিধানিকভাবে ইমানদার, ঠিক না বেঠিক? শরীয়ত মতে লেখার পরে এটা মুছলে ইমান থাকবে না। সুতরাং আর এই সরকার, যেই সরকার পালিয়ে গেছে, যেই সরকার ইসলামের উপর আঘাত করেছে, এই জালেমরা নবীর দুশ্মনদের প্রশ্রয় দিয়েছে, এই জালেমরা ক্ষমতায় আসার পরে সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস মুছে দিয়েছে। আপনারা বলেন, শরীয়ত মতে যারা সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা লেখার পরে মুছে দিয়েছেন, শরীয়তের ভাষায় ওই সমস্ত ব্যক্তিদের একজনেরও ইমান নাই। সুতরাং বাংলাদেশের তিনশো আসনের এমপি যারা সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস এদেশের জনগণের ধর্মপ্রাণ জনগণের ভোটে নির্বাচিত হওয়ার পর সংবিধান থেকে মুছে দিয়েছেন, আল্লাহর কসম একজনের ইমানদার নাই, সকল এমপি বেঈমান, সকল এমপি বেঈমান। বিশ্বাস আছে না নাই? বিশ্বাস এই এই কথা বলতে ভয় লাগে? জোর করে।